class_7-এর target model question set তিনের দাগের ই, 2x plus 1 by x সমান 5 হলে x minus 1 by 2 এক্সের হোল স্কোয়ারের মান কত? তাহলে আমার অঙ্ক দেওয়া আছে 2x plus 1 by x সমান দেওয়া আছে কত? 5। আর x minus 1 by 2 x এর হোল স্কোয়ারের মান বের করতে বলেছে। তাহলে a minus b whole square সূত্র কি? A plus b whole square minus 2ab, 4ab, sorry, 4ab।
4.
কেন এই সূত্র? যেহেতু এটা আমার মান নির্ণয়ের অঙ্ক, তাই মান নির্ণয় সূত্র লাগাবো, ঠিক আছে? তাহলে অঙ্ক কি? তাহলে এখানে কি হবে? X plus 1 by 2x তার whole square minus 4 into x into কত? 1 by 2x। তাহলে x x কেটে গেল, 4 আর দুই কেটে 2 হলো, ওকে? তাহলে হলো কত? X plus 1 by 2x এর হোল স্কোয়ার মাইনাস 2। কিন্তু আমার মান দেওয়া আছে কার? 2x plus 1 by x। তাহলে আমার আনতে হবে কার? এক্স। আমি বলেছিলাম যেটা আনতে হয় সেটা দিয়ে ভাগ করবো, আর যেটা তুলতে হয় সেটা দিয়ে কি করব? যেটা আনতে হয় সেটা গুণ করবো, আর যেটা তুলতে হয় সেটা দিয়ে, এখানে 2 তুলতে হবে, তাই তো? তাহলে 2 দিয়ে কি করতে হবে?
ভাগ।
তাহলে প্রত্যেককে 2 দ্বারা ভাগ করে পাই। প্রত্যেক রাশিকে 2 দ্বারা কি করে পাই?
ভাগ।
ভাগ করে পাই, বা 1 বাই 2 দ্বারা গুণ করে পাই। তো 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2x by 2 plus 1 by 2x সমান কত? 5 by 2। 2 2 কেটে দিলাম, তাহলে কত হলো? বা x plus 1 by 2 x সমান কত? 5 বাই 2। তাহলে কত হলো? 5 বাই 2 এর কি হোল স্কোয়ার মাইনাস 2, কত হয়? 25 বাই 4 মাইনাস 2, 4 লসাগু হলো 25 মাইনাস 8 কত হলো? 17 By 4 কত হলো হয়?
17 by 4। 4 1 4।
4 পূর্ণ 1 4।
একের চার।
বুঝতে পারলে? ওই 3 নম্বর সেটে তিনের দাগের বি অঙ্কটা, অঙ্ক হচ্ছে x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে হবে। মান দেওয়া আছে 6 into x minus 1 by x সমান 5। তাহলে এখান থেকে x minus 1 by x কত হলো? 5 বাই 6।
5 বাই 6।
বুঝতে পারলে? এবার সূত্র, a square plus b square সূত্র, কটা সূত্র হয়? দুটো।
দুটো।
একটা a plus b whole square minus 2ab, একটা a minus b whole square plus 2ab।
A minus B whole square plus two a B.
তাহলে x minus 1 by x এর whole square plus 2 into x into 1 by x। কেন এই সূত্র লিখলাম? কারণ মানটা দেওয়া আছে তাই। এক্স এক্স কেটে দিলাম, তাহলে কত হলো এটা? 5 বাই 6 কি হোল স্কোয়ার প্লাস কত? 2। তাহলে 25 বাই কত? 36 প্লাস 2। তার মানে উত্তর কত হলো? 2 পূর্ণ 25 বাই কত? 36। বুঝতে পারলে? এবার সেট চারের তিনের ই, 5a plus 1 by 7a সমান 5 হলে 49a square plus 1 by 25 a স্কোয়ারের মান কত?
অঙ্ক দেওয়া আছে কি 49 square plus 1 by 25 square. 49 square মানে কি লিখতে পারি? 7 a whole square
7 a plus
Square plus
plus 1
1 by
1 by 5 এর
by 5 a whole square.
5 a whole
Whole square.
সূত্র দুটো হতে পারে, a square plus b square সূত্র a plus b whole square minus 2ab, আর একটা a minus b whole square plus 2ab।
a minus b whole square minus plus 2।
তো আমার অঙ্ক দিয়ে আছে মান 5a plus 1 by 7a, 5a plus 1 by 7a সমান কত দিয়ে আছে? 5। কিন্তু আমার আসবে কত? 7a plus 1 by 5a তার whole square minus 2 into 5a into 1 by 7a। তাহলে সেই হিসাবে আসছে 7, আছে 5। তাহলে আমি কি বলেছিলাম, যেটা আনতে হয় সেটা দিয়ে গুণ, আর যেটা তুলতে হয় সেটা দিয়ে ভাগ। তাহলে আনতে হবে কত? 7। তাহলে 7 দিয়ে গুণ করবো, আর কত তুলতে হবে? 5।
5, 5 দিয়ে ভাগ।
তাহলে 5 দিয়ে করবো ভাগ। তাহলে সবগুলোকে 7 বাই 5 দ্বারা কি করলাম? গুণ করে পাই, গুণ করে পাই প্রত্যেক রাশিকে, তাই তো? প্রত্যেক কি বললাম?
রাশিকে।
রাশিকে। তাহলে কত হয়? 5a into 7 by 5 plus 1 by 7a into 7 by 5 সমান 5 ইন্টু 7 বাই কত?
5,
5। 5 5 কেটে দিলাম, 7 7 কেটে দিলাম, 5 5 কেটে দিলাম। তাহলে কত হলো? 7a plus কত? 1 বাই 5 এ সমান কত? 7। তাহলে কত দাঁড়ালো? 7-এর হোল স্কোয়ার এ কেটে দিলাম, মাইনাস 10 বাই কত? 7। কত হলো? 49 মাইনাস 10 বাই 7। তাহলে অ্যাকচুয়ালি কত লসাগু হয়? 7 লসাগু হয়।
7,
তাহলে কত হলো? 7 9 63, 4 7 28, 29 30 34, মাইনাস 10 কত হয়? 3 3 3 বাই 7, তাই তো? 3 3 বাই 7 মানে কত হয়? কত পূর্ণ হলো? 4 7কে 28।
28,
তাহলে এইখানে একটু ভুল হয়েছে, এখানে 7 হবে, হ্যাঁ, এখানে কত হবে? 5। তাহলে কত হলো? 14 বাই কত? 5। এইবার অঙ্ক ঠিক হবে। তাহলে 14 বাই 5 যদি হয় তাহলে 5 লসাগু হলো, 5 9 কত হয়?
তাহলে
45, আর 5 5 20 24, তাহলে 200 কত হলো? 235। হ্যাঁ,
স্যার 231 হবে তো।
14, সরি 14, 231, 231। তাহলে কত হলো? 4 7 3 7কে
বাই 5 স্যার 231 বাই 5 হবে।
5 হবে। 5 হলে কত হয়? 4 5 20, 21 22 23, 46.1 বাই 5।
46.1
বুঝতে পারলে?
সেট 5-এর 3-এর দাগের ডি নম্বর অঙ্ক। অঙ্ক আছে x plus 1 by x সমান 2, তাহলে x to 5 plus 1 by x to 5 এর মান কত? তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পারে তুমি যেটা করবে, যেহেতু এখানে 2 আছে তাই এটা লসাগু করো প্রথমে। লসাগু কত হলো x, তাহলে x square plus 1 সমান কত 2। এবার গুণ করো, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 সমান 2 এক্স, কোনাকুনি গুণ করলাম, 1-এর সাথে গুণ করলে এটাই হয়, আর 2 এর সাথে গুণ করলে 2 এক্স হয়। এবার 2 এক্সটা দিকে নিয়ে এসো, নিয়ে আসলে কত হয় বলো? X square minus 2 x plus 1 equal কত?
X
0।
0.
এবার এটাকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো, তাহলে কত হলো? এক্স এর হোল স্কোয়ার মাইনাস প্লাস 1 এর হোল স্কোয়ার সমান 2 ইন্টু এক্স ইন্টু কত? 1 ইকাল কত? 0। এটা কার সূত্র বলো?
A minus B whole square.
তাহলে x Minus 1 এর কি হোল স্কোয়ার সমান কত? 0। আগে তো শিখেছিলাম না এরকম ধরনের অঙ্ক একটা, তাহলে এক্স মাইনাস 1 সমান কত হয় বলো? 0। তাহলে 1টা দিকে নিয়ে গেলে কত হয় বলো?
X সমান 1।
এক্স 1 1। এবার এক্স এর মানটা এখানে বসিয়ে দাও, 1 to the power 5 plus 1 by 1 to the power 5, তাহলে কত হলো? 1 plus 1 by 1, 1 plus 1 equal to কত? 2 হলো। এবার যদি এখানে থাকতে পারতো, এখানে যদি -2 থাকতো তাহলে বাড়িতে অঙ্কটা করবে একা একা। এরপর হচ্ছে 3-এর দাগের এফ এর সাহায্যে গুণ। অ্যাকচুয়ালি অঙ্কটা ভুল আছে, কিন্তু আমি যে অঙ্কটা দিয়েছে সেই অঙ্কটা দিয়ে অঙ্কটা করছি। দেখো প্রথম হচ্ছে m square plus m square minus m square কেটে যায়, কেটে যায়, কেটে দিলে অ্যান্সার কত হলো? ইন্টু কত? 1। বুঝা গেল? বাকি থাকলো কত? এইটা আর এইটা। তাহলে এইটা আর এটাই থাকে, তাহলে আমি সূত্র কেমন লিখবো? এম স্কোয়ার প্লাস 1 এ 1 লিখলাম, প্লাস এম লিখলাম, আর m square plus 1 minus m লিখলাম। বোঝা গেছে? হ্যাঁ, তাহলে এই সূত্রটা কার? A plus b into a minus b।
B.
সূত্র কি দাঁড়ালো? A square minus b square, a plus b a minus b। তাহলে দাঁড়ালো কি এটা বলো? এ এর whole square plus 2 into a into b plus b এর হোল স্কোয়ার মাইনাস কি এম স্কোয়ার। তাহলে দাঁড়ালো কত? M to the 4 plus 2 m square plus 1 minus কি এম স্কোয়ার। দেখো এই প্লাস এম স্কোয়ার টু কেটে গেল, কেটে গেলে কত হলো? M to the 4 plus m square plus কত? 1। অ্যাকচুয়ালি তোমাদের অঙ্কে যেটা হবে এখানে হবে m to the power 4 minus m square plus 1 হবে। বুঝতে পারলে? তাহলে অঙ্কটা আশা করি করতে পারবে তোমরা।